যিনি দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের অত্যাচার নির্যাতন করেছেন, যিনি রাজনৈতিক মতাবলম্বী যারা ভিন্ন তাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিয়েছেন। আমাদের বিএনপি প্রায় আটশো নেতা কর্মী তাদেরকে কিডন্যাপ করে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হারিয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে। তার মধ্যে আমাদের এমপি ইলিয়াস আলী সহ আরো কয়েকজন এমপি এবং নেতা রয়েছে। তারা আমাদের কয়েক হাজার নেতা কর্মীকে গুলি করে হত্যা করেছে এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে অমানবিক, বর্ণনা করা যায় না এই ধরনের নির্যাতন করেছে। থানায় নিয়ে গিয়ে হাঁটুতে গুলি করেছে, চিরতরে পঙ্গু করে দিয়েছে, হাতে গুলি করেছে, পায়ে গুলি করেছে, পায়ের মধ্যে বেঁধে লটকে দিয়ে আপনার অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আমার এখানে অনেক ছাত্র, যুবক, বিএনপি নেতা কর্মীরা আছেন, সেইভাবে সেই অত্যাচার নির্যাতন তারা সহ্য করেছেন। এবং পৃথিবীর কোন দেশে এটা হয়েছে কিনা আমি জানি না, ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। এখানে এমন একজন মানুষও নাই যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা নাই। শুধু তাই নয় বন্ধুগণ, নির্বাচনের যে তারিখটি হয়েছিল তার আগে আমাদের প্রায় আড়াই হাজার নেতা কর্মীকে সাজা দিয়েছে, কনভিকশন দিয়েছে। সাতাইশ হাজার মানুষকে দুই দিনে আমাদের সেই অক্টোবরে, সেই আঠাশে অক্টোবরের সেই আন্দোলনে তারা আঠাইশ হাজার নেতা কর্মীকে মাত্র দুই দিনে গ্রেপ্তার করে কারাগারে দিয়েছিল। মনে আছে আপনাদের নিশ্চয়ই। আর এইবার আপনারা দেখেছেন যে গত তার আগের বছরে আমাদের রাজপথে দ্রব্যমূল্য বৃদ্ধির আন্দোলনে, প্রতিরোধের আন্দোলনে আমাদের প্রায় বাইশ জন নেতা কর্মীকে তারা গুলি করে রাস্তায়, প্রকাশ্য রাস্তায় হত্যা করেছে। ভুলে গেছেন শাওনের কথা? ভুলে গেছেন ভোলার শাওনের কথা? আমরা ভুলি নাই বন্ধুগণ। নারায়ণগঞ্জের শাওনের কথা ভুলে গেছেন? এইখানে মকবুলকে হত্যা করেছে গুলি করে, এইখানে এই অফিসের সামনে।
বন্ধুগণ, আমরা এগুলো ভুলে যাই নাই। বিএনপি গত পনেরো বছর ষোলো বছরে যে মূল্য দিয়েছে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সেই সব নেতাকর্মীকে যারা গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছেন, আত্মত্যাগ করেছেন এবং যারা কষ্ট ভোগ করেছেন, নির্যাতন ভোগ করেছেন। আমাদেরও বহু মায়ের বুক খালি হয়েছে, বহু স্বামী হারিয়ে গেছে তার স্ত্রীর কাছ থেকে, সন্তান পিতাকে হারিয়েছে। এই অবর্ণনীয় কষ্ট নির্যাতনের মধ্য দিয়ে আমরা সেই সংগ্রাম করেছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাতে চাই আমাদের ছাত্র সমাজকে, যারা এই শেষের দিকে এই জুলাই বিপ্লব, তাই না, জুলাই আপরাইজিং, মাত্র দেড় মাসের মধ্যে সমস্ত ছাত্র জনতাকে একখানে করে একটা অভূতপূর্ব বিপ্লব সূচনা করেছে। সেই বিপ্লবে আমাদের নেতা কর্মীরাও সবাই কারাগারে গেছেন। এগারো হাজারের বেশি নেতাকর্মী কারাগারে গেছে, আমাদের স্থায়ী কমিটির সদস্যরা সহ। বন্ধুগণ, ছাত্র জনতার বিপ্লবে প্রায় হাজার খানেক ছাত্র জনতাকে প্রকাশ্যে গুলি করে মারা হয়েছে। আমি গতকাল গিয়েছিলাম রংপুরে, সে পীরগঞ্জে, যেখানে ছাত্র সাইদ যে এম এ করল ইউনিভার্সিটির ছাত্র, ইংরেজি, অত্যন্ত গরিব পরিবারের সন্তান, তাদের ঘর একটা কুড়ে ঘর, সে টিউশনি করে পড়াশোনা করত আর তার টাকা বাঁচিয়ে আবার বাড়িতে পাঠাত। আরো চারজন সোহেল সোহাগ সহ আমি ঠাকুরগাঁয় গিয়েছিলাম আমার বাড়িতে, আমার কনস্টিটুয়েন্সিতে ছয় জনকে গুলি করে হত্যা করা হয়েছে, তারাও সবাই ছাত্র। বন্ধুরা, সেই মায়ের বাবাদের যে আকুতি জানাজারি, বলার আর নাই। তো এইভাবে প্রায় সারা দেশে তারা হত্যা করেছে, নির্যাতন করেছে, গুলি করেছে এবং বুক ফুলিয়ে পিটিয়ে কয়েকজন পুলিশের কর্মকর্তাকে আমরা বলতে শুনেছি, আইন কখনো মানতে দেব না। একজন পরিচিত লোক যে আবার একটা হোটেল খুলেছিল তার কার্যালয়ে, তাই না? কে খুলেছিল? হ্যাঁ, সে ছাত্রদের অভ্যুত্থানকে রুখে দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে বলল আমি দেখে নেব। সেই দিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলগুলোতে রেড করে আরো কতজনকে হত্যা করেছে তার কোনো ইয়ত্তা নাই। বন্ধুগণ, ইতিহাস বড় নির্মম, আল্লাহ তাআলার বিচার বড় নির্মম। আল্লাহ তাআলা আমাদের চোখের সামনে, তাদের চোখের সামনে দেখিয়ে দিল যে ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা ক্ষণস্থায়ী। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকে মান তাশা, তানজিউল মুলকে মিমান তাশা, তুইজ্জু মান তাশা বিয়াদিকাল খায়র। মনে আছে আপনাদের? আমি আমিরকে ফকির করতে পারি, ফকিরকে আমির করতে পারি, জীবিতকে মৃত করতে পারি, মৃতকে জীবিত করতে পারি। আমাকে তোমরা অস্বীকার করো। এই অস্বীকার করেছিল হাসিনা, এই অস্বীকার করেছিল হাসিনা, সীমা লঙ্ঘন করেছিল। অহংকার, কি অহংকার! আমার মনে আছে এখন আপনার দু হাজার চোদ্দতে যখন সমগ্র দেশ চাচ্ছিল যে নির্বাচনটাকে স্থগিত করে দিয়ে বিএনপির সঙ্গে আলাপ করে কেয়ারটেকার গভর্নমেন্টের নির্বাচন হোক, তখনও তিনি একই অবস্থা নিয়ে সবাইকে একেবারে অসম্মান করেছিলেন। তখন একটি ইংরেজি পত্রিকার দৈনিকের হেডলাইন ছিল অ্যারোগেন্স ভেঞ্জিয়েন্স, অর্থাৎ সেই অহংকার, অহংকার আর হচ্ছে প্রতিশোধ। শেষ মুহূর্ত পর্যন্ত তার মুখ দিয়ে সেই প্রতিশোধের জিঘাংসা স্পষ্ট হয়ে উঠেছে। বন্ধুগণ, আল্লাহর কি হুকুম দেখেন, তাকে সেই তাকে একেবারে পালিয়ে যেতে হলো আবার সেই জায়গায় যেখানে তার গোড়া পোতা আছে। বন্ধুগণ, বন্ধুগণ, আমি সেই জন্যই বলছি আওয়ামী লীগারদেরকে যে এখনো সময় আছে, আপনারা আর ঝামেলা করেন না।
কারণ ঝামেলা করলে আপনারা টিকতে পারবেন না। আজকে তো চেষ্টা করেছিলেন যে আপনারা যাবেন, বত্রিশ নম্বরে গিয়ে ফুল দেবেন, কারো কোনো আপত্তি ছিল না, কিন্তু ছাত্ররা তো হতে দেয়নি, আপনারা তো হতে দেননি। কেন? যে ওই মানুষটাকে আর কেউ দেখতে চায় না, ওই হাসিনার চেহারা তারা আর দেখতে চায় না। চায়? বন্ধুগণ, এই এক হাসিনা সারা বাংলাদেশের যত আওয়ামী লীগের ছিল তারা একটা খুদে হাসিনাতে তৈরি হয়েছিল। সারা বাংলাদেশে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়ে গেছে। বন্ধুগণ, আমি বক্তব্য আর বাড়াচ্ছি না। আপনার আজকে যে সভা সমাবেশ, প্লিজ বসেন, এই সমাবেশে আপনি হেডলাইন দেখেন যে লেখা আছে, কি লেখা আছে? এই যে গণহত্যা, হাসিনা যে খুনি, তাদের আমরা বিচার চাই। বিচার আল্লাহ তাআলা করছে, আরো করবে। এখন আমরা বিচার কার কাছে চাইব? আমরা চাই এই সরকার যারা হচ্ছে আপনার ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যাদের উপরে জনগণ আস্থা দিয়েছে, একটু স্বস্তি ফিরিয়ে নিয়ে এসে তারাও নির্বাচন দেবে, একটা সুস্থ অবাধ নির্বাচন দেবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের ভোট দিয়ে তারা একটা সরকার গঠন করবে। বন্ধুগণ, আমরাও সেটাই চাই। আমরা চাই যে নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হোক। আমরা যৌক্তিক সময়ও দিতে চাই। একটা কথা আমি পরিষ্কার করে বলতে চাই, গণতন্ত্র গণতন্ত্র এবং সেটার কোনো বিকল্প নাই, ওটার কোনো বিকল্প নাই। এবং সেই গণতন্ত্রের জন্য আমরা লড়াই করছি। বন্ধুগণ, আমরা লড়াই করেছি দেশের বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে। নতুন নতুন কৌশল আবিষ্কার করে। এই ভাই থামো না, দাঁড়াও দাঁড়াও, শেষ করে নি তো। এখন নতুন একটা জোয়ার তুলেছে সেই ষড়যন্ত্রকারীরা, কি যে মাইনরিটির উপর অত্যাচার হচ্ছে। আমাদের ম্যাডাম খুব সুন্দর করে বলেছেন যে বাংলাদেশে কোনো মাইনরিটি নাই, বাংলাদেশের সবাই বাংলাদেশি নাগরিক, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মিলে একসাথে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি। এবং সেই সূত্রে যারা আজকে হিন্দু সম্প্রদায় হিন্দু সম্প্রদায় বলে আপনি তাদেরকে আলাদা করে দিতে চায়, আমরা তাদের সঙ্গে একমত নই। তারা সবাই নাগরিক, কিন্তু তাদেরকে খেপিয়ে তাদেরকে দিয়ে আবার ঢাল বানিয়ে আরেকটা কৌশল আবিষ্কার করে কিভাবে এখানে অস্থিতিশীলতা তৈরি করা যাবে সেই চেষ্টা আওয়ামী লীগ করছে। তাদের মূল কাণ্ড হচ্ছে, ইচ্ছা হচ্ছে দেশে অস্থিতির সৃষ্টি করে আবার যদি ওই ভারতের সাহায্য নিয়ে ঢুকে পড়া যায় তাহলে হয়তো তারা রক্ষা পাবে।
আমরা পরিষ্কার করে বলতে চাই, আপনারা দেখেছেন বাহান্ন সাল, আপনারা দেখেছেন বাষট্টি সাল, আপনারা দেখেছেন উনসত্তর সাল, সত্তর সাল, নব্বই সাল, এই রাত দুই হাজার চব্বিশ দেখলেন এই দেশের মানুষেরা কিভাবে জোরে উঠতে পারে, ফুঁসে উঠতে পারে, গর্জে উঠতে পারে, তখন কোন শক্তি তাদের কাছে দাঁড়াতে পারে না, সেটাই প্রমাণিত হয়েছে। তাই আমি বলতে চাই, ভালোই ভালোই এই সমস্ত ঝামেলা না করে আপনারা আত্মসমর্পণ করেন। যারা এখনো বাইরে আছেন, এদিক ওদিক করছেন, তারা একবার দেখবেন গতকাল প্রবল ও প্রতাপশালী আইনমন্ত্রী, প্রবল প্রতাপশালী উপদেষ্টা সালমান এফ রহমান কি অবস্থায় তাদেরকে নিয়ে গেছে কোর্টে। ওই যে বলে ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, আমাদের নেতা কর্মীদেরকেও ওইভাবে নিয়ে গেছে। আমাদের তারেক রহমান সাহেবকে ওইভাবে হেলমেট পরিয়ে নিয়ে গেছিল। বন্ধুগণ, আল্লাহ তার বিচার করে দিয়েছে, আল্লাহ তার বিচার। বন্ধুগণ, এদের বিচার করতে হবে এবং আজকে এদের বিচার করতে হবে আন্তর্জাতিক মানবতা বিরোধী আইনে, অর্থাৎ এরা ক্রাইম করেছে, অপরাধ করেছে আন্তর্জাতিক আইনের মধ্যে, মানুষের উপরে মানুষের উপর হত্যা করেছে, নির্যাতন করেছে, গণহত্যা চালিয়েছে। আসুন আজকে আজকে আমরা এই দাবিকে আমরা সোচ্চার করি। সমস্ত যারা অন্যায়ভাবে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, টাকা লুণ্ঠন করেছে, পাচার করে দিয়েছে, তাদের বিচার করতে হবে। আরেকটা অনুরোধ আপনাদের কাছে, বা বিমান বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা আমাদের শহীদ জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল। আমাদের এমন কোন কাজে আমাদের দিকে যেন কেউ আঙ্গুল দিতে না পারে যে আমরা খারাপ কাজ করেছি। বন্ধুগণ, সবাই একত্রিত হবেন, ঐক্যবদ্ধ থাকবেন এবং এদের সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, আবারও সেই স্বাধীনতাকে আমরা সংকটবদ্ধ রাখবো। এই সরকারকে আপনারা সাহায্য করবেন। এটা আমাদের সরকার, এটা হচ্ছে অভ্যুত্থানের সরকার, আন্দোলনের ফসল। আমরা তাদেরকে সেই সহযোগিতা দেব যতক্ষণ পর্যন্ত তারা গণতন্ত্রের পক্ষে থাকবে এবং গণতান্ত্রিকভাবে আপনার ক্ষমতা হস্তান্তর করবে। আমি শেষ কথা বলে শেষ করতে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন, কিন্তু আমাদের তারেক রহমান এখনো দেশে ফিরে আসতে পারেনি। তাকে দেশে ফিরিয়ে আনতে হবে। আমাদের যত নেতা কর্মীদের বিরুদ্ধে হাজার হাজার লক্ষ যে মামলা আছে, সেই মামলা প্রত্যাহার করতে হবে। কোন মামলা থাকবে না এই গণতন্ত্রের সিপাহীদের জন্য। বন্ধুগণ, শেষ কথা বলেই শেষ করি। আসুন আমরা সবাই যেভাবে ঐক্যবদ্ধ সংগ্রাম করে হাসিনাকে তাড়িয়েছি, আজকে ঐক্যবদ্ধ সংগ্রাম করে আমরা এই দেশের সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করব। সমস্ত মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করব এবং সংস্কার এনে যত অন্যায় অত্যাচার করার সুযোগ সুবিধা রয়েছে তা আমরা নিঃশ্বাস করে দেব। আমি আবারও ধন্যবাদ জানাতে চাই এই সরকারকে, তারা ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন, আরো দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিতে হবে। যে সমস্ত চক্রান্তকারীরা এখনো সরকারের মধ্যে বসে আছে তাদেরকে অবিলম্বে সরকার থেকে বের করে দিতে হবে, সরকারের দায়িত্ব থেকে বের করে দিতে হবে। যারা চিহ্নিত সন্ত্রাসী, যারা কাজ করেছে এই সরকারের পক্ষে, সরকারি কর্মচারী হলেও তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আর বক্তব্য বাড়াবো না। আজকে আমাদের একমাত্র লক্ষ্য যে আমরা সমস্ত চক্রান্তকে প্রতিহত করে এই স্বাধীনতা আমরা।
হ্যাঁ, আমাদের মিছিল মিটিং অব্যাহত থাকবে। এটা আমাদের পল্টন এবং মতিঝিল থানার মধ্যে পড়েছে। আমি জানতাম যে এরকম একটা সমাবেশ এই কারণেই হচ্ছে, তো আমি আসলে জানতামই না। এটার জন্য আগে বলে রাখছি যে এটাকে আমি বলবো অনির্ধারিত অনির্ধারিত সভা, কিন্তু এটা ছিল অবস্থান কর্মসূচি। প্রিয় ভাইরা, আমরা তো এখানে এ যাবৎকাল বহু সভায় বক্তব্য রেখেছি, বহু, একটা দূরে না, গত সতেরো বছরে বহু সভা করেছি, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, পতনের কথা বলেছি, অনেক কথা বলেছি। আমি আজকে আরেকটা কথা বলতে চাই। কথাটা হলো, এই স্বৈরাচারী সরকার এবং তার দোসররা, এই তোমরা কি শুরু করলে রে ভাই? এই স্বৈরাচারী সরকার এবং তার দোসর কিছু ব্যবসায়িক শ্রেণী, কিছু ব্যবসায়ী মাত্র কয়েকদিন আগে শেখ হাসিনার সঙ্গে একটা সভায় মিলিত হয় এফবিসিসিআই এর নেতৃত্বে। এফবিসিসিআই এর সভাপতি বোধহয় মাহবুব সম্ভবত। এরা এমনভাবে বক্তব্য শুরু করলেন, আমি পুরো মিটিংটা শুনেছি। তিনি এবং আরেকজন ব্যবসায়ী, অনেক বড় ব্যবসায়ী, তারা হাসিনাকে এমনভাবে বলতে শুরু করলো যে আমরা আপনার মৃত্যুর পরও আপনার সঙ্গে থাকবো।
আমার কথা বুঝতে পারছেন? আপনার টেলিভিশন খুলে দেখবেন যে আমৃত্যু থাকবো, মৃত্যুর পরেও আপনার পাশে থাকবো হাসিনা এবং আপনার ক্ষমতায় টিকে থাকার জন্য যা করা দরকার আমরা তাই করব। কারণটা কি? কারণটা হলো হাসিনার সময় এই সমস্ত চামচা বৃন্দ যত টাকা কামাই করেছে সমস্ত টাকা তারা বিদেশে পাচার করে দিয়েছে, একটা টাকাও দেশে রাখে নাই। খুব সাম্প্রতিক একটা ঘটনা আমি জানি, খুব সাম্প্রতিক একটা প্রতিষ্ঠান ছিল না আপনাদের এই দেশে, সবাই জানতেন যে সরকারি প্রতিষ্ঠান, আসলে সরকারি প্রতিষ্ঠান না, ওই যে নগদ একটা বাটপাড়ি প্রতিষ্ঠান। আমি সরকারকে অনুরোধ জানাবো, এই প্রতিষ্ঠানটির কর্মকর্তা, কর্মচারী, উদ্যোক্তা যারা আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। এই এরা এত টাকা অতি স্বল্প সময়ে বিদেশে পাচার করেছে যা আপনাদের হিসাবের বাইরে। আমি আজকে তাদের একটা নোটশিট পড়লাম, আমি আশ্চর্য হয়ে গেলাম যে বাংলাদেশে বাংলাদেশ সরকারের কিংবা ওই যে পোস্ট অফিসের লোগো ব্যবহার করেছে, এই পোস্ট অফিসের লোগোর কোনো ই না, ওদের কোনো ই নাই, দায়িত্ব নাই। I mean post office বলেছে এটা আমাদের লোগো ঠিকই, কিন্তু এদের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। তাহলে শেয়ার বাংলাদেশে কোথায় গেল? টাকা সমস্ত বিদেশে পাচার হয়ে গেছে। এটা হলো একটা সিম্পল, আরো অনেক আছে। এইভাবে বহু লোক চামচাগিরি করে শেখ মুজিবুর হাসিনাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে। তাইলে তাদের কথা মতো বোঝা যাচ্ছে এই যে সরকারের হত্যাকাণ্ড, এই যে আকাশ থেকে গুলি করে, এই যে স্নাইপার দিয়ে গুলি করে মানুষকে হত্যা করা, এদের পিছনে এই সকল ব্যবসায়ীদের হাত আছে, সকল ব্যবসায়ীদের টাকা এদের সঙ্গে হাতে আছে। সুতরাং বেছে বেছে দেখে দেখে ওদেরকে ব্যবস্থা করতে হবে। আমি একটা অনুরোধ এই সরকারের কাছে জানাবো যে ধরেন ধরলেন আর যা কিছু করেন, তবে টাকাগুলো আদায় করলে এখন যে বাংলাদেশে যে ক্রাইসিস, টাকার যে সমস্যা, সমস্ত সমস্যার অর্ধেক সমাধান হয়ে যাবে। আর এই ক্রিমিনালদের বেশিরভাগ এখন দেশে আছে, সবাই পালিয়ে যেতে পারে নাই। আরেকটা ঘটনা আপনাদের বলি, আমি শেষ করব। যেদিন শেখ হাসিনা ওয়াজেদ পালিয়ে যায়, উনি ঢাকার বহু রাস্তা দিয়ে ক্যান্টনমেন্টে যাওয়ার চেষ্টা করেছিলেন, পারেন নাই। উনি পরবর্তী পর্যায়ে একটা জায়গায় সম্ভবত আমাদের যেখানে আমাদের ই হয় বৃক্ষ মেলা হয়, কিংবা ওর পুরনো বাস পুরনো এয়ারপোর্ট, হ্যাঁ, বাণিজ্য মেলা হয়, সেখানে কোন রকম হেলিকপ্টার ভিড়িয়েছেন, নামিয়েছেন, ওখান থেকে ক্যান্টনমেন্ট গিয়েছেন, ওখান থেকে উনি একটা সি সেভেন্টিন প্লেনে করে পালিয়ে গেছেন। এখন এই যে সালমান এফ রহমান, আমি খুব দুঃখের সঙ্গে বলতে চাই, এই সালমান এফ রহমান সেই দিন তার সঙ্গে প্লেনে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু তাকে তাই নেওয়া হয় নাই, হাসিনা ওয়াজেদ তাকে নেয় নাই। এখন তফাৎটা কোথায়? আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেদিন জেলে গেলেন, আমরাও তার সঙ্গে দল বেঁধে জেলে গিয়েছি। এক এগারোর সময় আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা পালিয়ে যাই নাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তিনি পালিয়ে যাননি, পালিয়ে যান নাই। এখানে হলো আমার নেত্রী খালেদা জিয়া, এখানে হলো আমার নেতা কর্মীদের মধ্যে তফাৎ। হাসিনা, হাসিনার কর্মী, বিএনপির কর্মী, আওয়ামী লীগের নেত্রী, বিএনপির নেত্রী, এই হলো তফাৎ। আমার নেত্রী এই দেশে বসে জীবন দিয়েছেন, জীবন উৎসর্গ করে দিয়েছেন। আমাদের এর ভাই স্লোগান দিও না। আজকে দেখি, আজকে মাঝে মাঝে আমার আবার একটু সোশ্যাল মিডিয়া মাঝে মাঝে দেখি আমি, অনেক ভাইয়েরা বোনেরা ট্রল করেন আমার নেত্রীকে নিয়ে, ট্রল করেন। আমি প্রতিবাদ জানাচ্ছি না, আপনাদের সৌভাগ্য যে আন্দোলনের কারণে আজকে আপনারা ট্রল করার সুযোগ পাচ্ছেন। এই গণতন্ত্র বিএনপি দিয়েছিল, আওয়ামী লীগ দেয় নাই। অথচ আওয়ামী লীগের এক নেতার নামে, নেত্রীর নামে কমেন্ট করার কারণে আমার অনেক সাংবাদিক ভাইকে জেলে যেতে হয়েছিল। তো প্রিয় ভাইয়েরা, আমি যেটা বলতে চাই, আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আজকে ওনার শুভ জন্মদিন। ওনাকে আমি আল্লাহর কাছে দীর্ঘায়ু কামনা করি এবং আমি বিশ্বাস করি যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বিশ্বাস করবে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসবে, আর যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা বিএনপি করবে। ভাই, এত ভালো ভালো কথা কইলাম, খুব ভালো লাগছে না? আচ্ছা, এখন এক খারাপ কথা কই শুনেন। হ্যাঁ, এটা মাইন্ড করেন না আপনার কিন্তু ভাই, সাংবাদিক ভাইরা প্লিজ আমার কথাটাকে কি করবেন না, যেমন এটাকে বিকৃত করেন না। গতকাল আমার কাছে একটা ফোন আসলো হঠাৎ করে, বাংলাদেশের একজন প্রখ্যাত ব্যবসায়ী, এবং সেই ব্যবসায়ীটা একটা হিন্দু ব্যবসায়ী, হঠাৎ করে আমার কাছে ফোন করছে। ফোন করে বলল যে ভাই, আমার কাছে দশ বারোটা ছেলে আসছে, চাঁদা চাচ্ছে আমার কাছে। তা আমি বললাম কত টাকা চেয়েছে? বলে পঞ্চাশ লাখ। আমি বললাম যে ফোনটা একটু দাও তো ওর কাছে তোমরা।